আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই নিশ্চয়ই ভালো আছেন। বলুন তো আমি কি বানাচ্ছি? আমার হাতের অবস্থা কাহিল হয়ে গেছিলো একদম নাড়তে নাড়তে। ডালের বড়ি সবার প্রিয়, অতি প্রিয় সবার ডালের বড়ি। উত্তর আঞ্চলীয়, দক্ষিণাঞ্চলীয়, পূর্বাঞ্চলীয় পূর্বাঞ্চলীয় পশ্চিমাঞ্চলীয় সবাই, হ্যাঁ যত অঞ্চল আছে, হ্যাঁ আমরা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব কিছুতেই হ্যাঁ মানে ডালের বড়ি সবাই পছন্দ করি, খুব মজার একটা জিনিস। তো আমি এই যে বিউলির ডাল বা মাসকলাইয়ের ডাল বলে অনেকে, বিউলির ডাল মাসকলাইয়ের ডাল, তো সেটা দিয়ে আমি মানে ইয়ে বানাতে গিয়েছিলাম। কিন্তু আমি কিন্তু আসলে অনেক যেমন আমি বানাতে গিয়ে আমি কিন্তু খুব একটা ভালো বানাতে পারিনি। কেন জানেন? কারণ পানিটা বেশি হয়ে গিয়েছিল, আমি ব্লেন্ড করে নিয়েছিলাম বলে। পাটায় যদি বেটে নিতাম তাহলে আমার ডালের বড়িটা সুন্দর হতো। আর রোদ্রে শুকানোর অভাবে, কারণ রোদ্রে দেই না, পাখিতে পায়খানা করলে এই দেখেন কি সুন্দর মানে ঠিক মতো হয়ে গেছে, ভাসতেছে কিন্তু পানিতে। আমি খুব ভালোভাবে দেখে নিয়েছি যে উপর দিয়ে ভাসে কিনা। আমি কয়েকবার ট্রাই করেছি, ভাসে, কিন্তু আমার কাছে মনে পুত হয় না। তাই বারবার ঘুরিয়ে ঘুরিয়ে মানে ফেটতে ফেটতে ডালের বড়িটা, যেমন আপনার ওই যে ওভেনের বা কেক টেক মানে কেক যেভাবে ফেটে আর কি ক্রিমটা সেভাবে আর কি। আপনারা কেক বিটার দিয়েও মানে বিট করে নিতে পারেন এরকম আর কি ডালের বড়িটা। তবে হাত দিয়ে বিট করলে সবচেয়ে ভালো হয়। তো খুব একটা ভালো দাঁড়াচ্ছে না, কারণ একটু পানি বেশি হয়ে গেছে এতটুকুই। তাছাড়া এমনি খুব ভালো হয়েছে, নিজের বলে বলবো না। অবশ্য আমার এই থালাটা এত সুন্দর দেখেন না, এখানে আমার একদম দাগ হয়ে গিয়েছিল। আমি চুলায় বানিয়ে নিতে চেয়েছিলাম, প্রথমে কিছুটা চুলায় দিয়েছিলাম, তারপর চুলায় বসিয়ে দিয়েছিলাম, পরে দেখি খুব দাগ হয়ে গেছে, ওটা উঠাতে এখনও পুরোপুরি উঠেনি আর কি। ওটা অবশ্য আমি একটু খাবার সোডা গরম পানি দিয়ে সেদিন যেভাবে তুললাম ওভাবে দিলে উঠে যাবে আর কি। খাবার সোডা, ডিটারজেন্ট আর একটু গরম পানি দিয়ে একটু জাল করলেই উঠে যাবে। এ তো এই অবস্থায় যে আমি বানাচ্ছি এটা চুলায় দেওয়ার জন্য। আর রোদ্রে দিয়েছিলাম, রোদ্রে দিয়ে মানে আমি ভালোভাবে ওটা ই করতে পারিনি আর কি। এদিকে ধরেন একদিকে বৃষ্টি আর একদিকে পাহারা থাকতে হয়, আর আমি ওভাবে মানে খোলামেলা একটা জিনিস দিলে না আমি খেতে পারি না, আমার কেমন খুব আনিজি লাগে, মানে খুব কষ্ট লাগে যে কোনো বালু ভরলো না কি হলো এরকম লাগে। এই দেখেন আমি যতটুকু বানাচ্ছি বানাচ্ছি, হ্যাঁ আমি ওভাবে মানে সরাসরি আপনাদের যা ঠিক সেটা দেখাচ্ছি। আমি ওই পাকা রাঁধুনি <laughs> সেজে তো কোনো লাভ নেই যে আমি খুব পাকা রাঁধুনি, আমি সবই জানি, তা তো না। হ্যাঁ তো আমি যদি কিনে এনে ডালের বড়ি আপনাদেরকে এভাবে দিয়ে মানে বলতাম যে হ্যাঁ আমি বানিয়েছি, যে টক টক শব্দ করছে টন টন, হ্যাঁ এই, এই তো আমি বানিয়েছি, তাহলে কিন্তু মানে দর্শক বিশ্বাস করে, স্বাভাবিক অনেকেই বিশ্বাস করে। আর যারা বিশেষ করে নতুন রাঁধুনি তারা বিশ্বাস করে। এখন অনেক রকম মানে দেখি অনেকেই মানে দেখা যায় কি এরকম করতে পারে বা অনেকে করে, এটা আমি পছন্দ করি না। কারণ যেটা সরাসরি যেটা আমার মানে আমি পারি না সেটা আমি অযথা বলতে যাব কেন, তাই না? তো যেটা নষ্ট হয়েছে হয়েছে, তো মোটামুটি যাই হোক, তবুও ফেসবুকে বা আপনি ইউটিউবে বলেন, একটু সাজিয়ে গুছিয়ে দিলে অবশ্য দর্শক সেটা দেখে ভালোভাবে। আপনি সত্যই দেন মিথ্যাই দেন সেটা দেখবে না, দেখতে সুন্দর হলে ওটাই কিন্তু আমরা পছন্দ করি। যারটা দেখি একটু সুন্দর লাগতেছে সেটাই পছন্দ করি, তাই না? আমরা কিন্তু মানে পছন্দ করি সাজ, খুব সাজানো গোছানো, মানে একটু সুন্দর মতো এরকম হলে যে সেটা যাই হোক বিশ্বাস করে ফেলি আমরা, ভুয়া না সত্যি সেটা কিন্তু আমরা অনেক দেখি যে এরকম দেখা যায়, কিন্তু সেটা ট্রাই করতে যেয়ে পারি না, হয় না, যে জানি না কতখানি সত্য। তো এই দেখুন, এই যে ডালের বড়িটা এরকম ভালো হয়নি, কারণ একটু পানি বেশি হয়ে গিয়েছে এই জন্য। আর হলো আমি তাপে তাপে একটু চ্যাপটা হয়ে গিয়েছে, কিন্তু হয়েছে, কিন্তু রোদ্রেরগুলো তো একদম ভালোই হয়নি, একটু ফেটে গিয়েছিল, দেখবেনই আপনারা। তো মজার ডালের বড়িটা বেশ মজার হয়। আমি সব মশলা দিয়ে কিন্তু এই যে রোদ্রেটা দিয়েছি, একদম দেখেন না লেপটে গিয়েছে। আর এই যে চুলারগুলো দেখেন কি সুন্দর টনটন শব্দ, কিন্তু আমি শব্দটা আল্লাহ শব্দটা মনে হয় মিউট করে ফেলেছি। দেখেন অনেক সুন্দর ডালের বড়ি। হাতে বানানো স্বাস্থ্যসম্মত অসাধারণ ডালের বড়ি, কি আর বলবো। এটা একটা স্বাস্থ্যকর, যেমনই হোক না কেন ঘরে বিভিন্ন মশলা দিয়েও বানিয়ে নিতে পারেন আপনারা, যেভাবে বড়ার মশলাগুলো দেন, হ্যাঁ খুব মজার। দেখুন তাহলে এভাবে বাসায় বানিয়ে বানিয়ে নিজেরাও খাওয়া যায়। খুব ভালো লাগলো আমার কাছে খেয়ে, নিজের হাতে বানিয়েছি তাই হয়তো বা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।